তো ভোলা থেকে এক আপু প্রশ্ন করেছে, রমজানের মাসিক হলে কি করণীয় ও বর্জনীয়? আপু আপনাকে ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করার জন্য। রমজানের পিরিয়ড হলে তিনটি কাজ বাদে আমরা সব কিছুই করতে পারবো। এক নাম্বার হচ্ছে রোজা রাখা যাবে না, নামাজ পড়া যাবে না এবং কোরআন তেলাওয়াত করা যাবে না। বাকি অন্যান্য আমলগুলো আছে তা সবই করা যাবে। তো আশা করি আপু আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করার জন্য। ফেনী থেকে এক ভাইয়া কমেন্টস করেছেন যে আপু আমি তো দিনের বেলায় বিড়ি সিগারেট না খেলে আমার পেট ফুলে যায়, এই ক্ষেত্রে আপু রোজা রাখলে তো আমার অনেক সমস্যা হচ্ছে, তো আমি কি করি? হ্যাঁ ভাইয়া, আপনাকে ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করার জন্য। আপনাকে প্রথমেই আমি বলবো যে বিড়ি সিগারেট খাওয়া এটা আপনার একটা অভ্যাস। প্রথমে দুই একদিন সমস্যা হলেও পরে ঠিক হয়ে যাবে। রমজান মাসেই কিন্তু আপনার এই বদ অভ্যাসটা ছাড়তে পারবেন। তো আমি আশা করব আপনি এই অভ্যাসটা চালিয়ে যান, তাহলে আপনার মঙ্গল হবে। তো ভাইয়া আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। জয়পুরহাট থেকে এক ভাইয়া প্রশ্ন করেছেন, আমি যদি স্ত্রী সহবাস করি, ফরজ গোসল না করে সেহরি খাই, তাহলে কি আমার রোজা হবে? হ্যাঁ ভাইয়া, আপনাকে সুন্দর এই চমৎকার প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এ বিষয়ে অনেকের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে। তো আপনি ফরজ গোসল না করে রোজা রাখলে রোজার কোনো ক্ষতি হবে না, কেননা রোজা ভঙ্গের যে কয়টা কারণ আছে এই কারণের মধ্যে এটা পড়ে না। তো আশা করছি ভাইয়া আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। কিন্তু একটা কথা, আপনি পবিত্রতা অর্জন না করে নামাজ পড়তে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনি যদি পবিত্র হয়ে সেহরি খান তাহলে আপনি বেশি লাভবান হবেন। জামালপুর থেকে এক ভাইয়া কমেন্টস করেছেন, দিনের বেলায় সহবাস করলে কি লাভ বা ক্ষতি? তো ধন্যবাদ ভাইয়া চমৎকার এই প্রশ্নটি করার জন্য। ভাইয়া আপনি একটি সুন্দর প্রশ্নই করেছেন। দেখেন এখন তো মাহে রমজান চলতেছে, তো এখন দিনের বেলায় আপনার স্ত্রীর সঙ্গে শারীরিকভাবে কোনো মেলামেশা করতে পারবেন না। হ্যাঁ, আপনি ওনার সঙ্গে বসতে পারবেন, চলতে পারবেন, কিন্তু অন্তরঙ্গ যে সম্পর্কটা আছে তা করতে পারবেন না। যেরকম ধরেন শুকনো কিস কিস করলেও যদি আপনার কোনো সমস্যা না হয় তাহলে আপনি সেটা করতে পারবেন। যদি আপনার কিস করার ফলে কোনো প্রকার সমস্যা হয়ে যায় তাহলে আপনি এটা থেকে বিরত থাকবেন। এটা সম্পূর্ণ আপনি নিজেকে কন্ট্রোল করার উপর নির্ভর করছে। তবে রোজা ছাড়া দিনের বেলা বা দুপুরের সময় স্ত্রীর সঙ্গে সহবাস করলে মূলত দুইটি লাভ হবে, কিন্তু সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে আপনার স্ত্রী স্বাভাবিক অবস্থায় আছে কিনা। যেরকম ধরেন মাসিক অবস্থা থাকলে আপনি সেটা করতে পারবেন না, বা আপনার স্ত্রী যদি গর্ভ অবস্থায় থাকে বা বেশি সমস্যায় থাকে তাহলে আপনি এটা করবেন না, অথবা বাচ্চা প্রসবের পরবর্তী সময়ে এটা করতে পারবেন না, অথবা আপনার স্বাভাবিক অবস্থায় থাকলে আপনি এটা করতে পারবেন। তো যে দুইটি লাভ হচ্ছে আমি এখন সেটি বলছি। এক নম্বর লাভ হচ্ছে একটি হচ্ছে শারীরিক উপকার, আরেকটি হচ্ছে আপনার চাহিদা মিটবে। অর্থাৎ দুপুরবেলায় যদি আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করেন আপনার শারীরিক অবস্থা ভালোই হবে। 2 নম্বর হচ্ছে আপনার যে শারীরিক চাহিদা থাকে বা যে চাহিদা থাকে সেটিও ফিল আপ হবে। দেখেন, এই কাজটা যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে করতেন তাহলে কিন্তু আপনার অনেক পাপ হতো। তো আশা করি আপনি এই জিনিসটি বুঝতে পেরেছেন। তো আপনাকে আবারও ধন্যবাদ এই চমৎকার প্রশ্নটি করার জন্য। মুন্সিগঞ্জ থেকে এক ভাইয়া প্রশ্ন করেছেন, রোজা রেখে আমি কি আমার স্ত্রীর পাশে শুয়ে থাকতে পারবো? হ্যাঁ ভাইয়া, আপনাকে ধন্যবাদ এই সুন্দর এবং চমৎকার প্রশ্নটি করার জন্য। হ্যাঁ, আপনি দিনের বেলায় আপনার স্ত্রীর সঙ্গে শুয়ে থাকতে পারবেন, ধরাধরিও করতে পারবেন, জড়াজড়িও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, আপনার যদি বিপ না হয় তাহলে আপনার রোজা ভাঙবে না, অথবা আপনি দিনের বেলাও এগুলো করতে পারবেন। তো ভাই আপনাকে ধন্যবাদ একটি সুন্দর প্রশ্ন করার জন্য। আমার প্রিয় মা ও বোনেরা, আমার চ্যানেলে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, এর জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।